শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা শেয়ার নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল নটা। তো সংসারের সমস্ত কাজকর্ম সেরে এই দিক দিয়ে চলে এসেছি একবারে সকালকার রান্না বসাতে। তো আজকে কিছু আর সেরকম করলাম না জানো, সকালে সেদ্ধ সেদ্ধই খাবো। আমার শাশুড়ি মায়ের যেন সুগার ধরা পড়েছে, তাই শাশুড়ি মাকে একটু উচ্ছে সেদ্ধ করে দিলাম। আর আমাদের জন্য কিন্তু আলু সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ করেছি। এটা খেয়ে না ডোডোর পাপা বেরিয়ে যাবে কাজে, তো ও বেরিয়ে গেলেই সংসারে যেন হাফ কাজ মনে হয় শেষ হয়ে গেল। তো ও চলে গেল, তারপর যেন তো সংসারের সমস্ত কাজ বাদ বাকি সেরে নিলাম। যেরকম ধরো খাওয়ার বাসনগুলো মাজলাম, রান্নাঘরটা গোছালাম, সবজিগুলো কেটে এদিক দিয়ে সমস্তটা গুছিয়ে নিয়েই চলে এসেছি একেবারে রান্নার দিকে। তো রান্না করার আগে কাঠের উনানে কেটে বেটে রাখলে পরে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর কোনো ঝামেলাও থাকে না। তাই জানো তো আগের থেকে আমি মশলাটাও বেটে রাখি আর সবজিগুলো কেটে রাখি। ওদিক দিয়ে শ্বশুরমশাই গেছিলেন একটু তোমার সজনে ফুল আনতে, একজনের বাড়িতে হয়েছে তাই ওনাকে বলেছিল নিয়ে আসতে। তা এদিক দিয়ে সজনে ফুল এনেছে, তাই আমি বললাম বেসন দিয়ে আর একটু চালের গুঁড়ো দিয়ে বড়া করব। তো এই বড়াটা খেতে না সত্যিই খুব ভালো লাগে, সজনে ফুলের বড়া। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো। আর আমি না কী করেছিলাম জানো তো, ফুলটা আগে একটু নুন দিয়ে চটকে রেখেছিলাম, তাহলে যেন অনেক তাড়াতাড়ি ফুলটা মজে যাবে বলে। আর মজে গেলেই কিন্তু বেসনটাও কম লাগবে আর অনেকটাও দেখতে লাগবে না। তাই নুন দেওয়া ছিল বলে এখন আর সেরকম নুন দিলাম না, অল্প একটু নুন দিয়ে কিন্তু ভালো করে ব্যাটারটা ভা মেখে নিচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, শ্বশুরবাড়িতে না আমি প্রত্যেকটা কাজের একটা লিস্ট বানিয়ে রাখি যে এই কাজটার পর আমি এই কাজটা সারবো। যেরকম ধরো সকাল থেকে তো বাসি কাজগুলো সবই লিস্টভাবেই আমি করি, তারপরে কিন্তু সকালে ওই যে সকালকার খাওয়ার বাসনগুলো মেজে এসে সমস্ত কিছু জোগাড় করে নিই। আর যেদিন দেখি শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে সকালে ভাতটা, তখন আমি না নিজের সবজিগুলো আগে কেটে নিই। তো এতে করে যেন কাজগুলো না খুব তাড়াতাড়ি এবং সুন্দরভাবে আমার পরিপাটিভাবে গুছিয়ে করা হয়ে যায়।
তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওই দিক দিয়ে কিন্তু আমার উনানটাও ধরানো হয়ে গেছে। আর এদিক দিয়ে সমস্ত ফুলের বড়াগুলো, মানে সজনে ফুলের বড়ার যে ব্যাটারটা, সেটা কিন্তু একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম। আর এই বড়াটা খেতে এত সুস্বাদু হয়েছে, আমিই না রান্না করতে মানে বড়াটা হওয়ার পর দুটো তিনটে খেয়ে ফেলেছি। তার সাথে তো আমার ছোট্ট সোনা ডোডো আছে, ওকেও খাওয়ালাম। ও না এইসব বড়া টড়া খেতে খুব ভালোবাসে, আর বাড়ির জিনিসে না সাইড এফেক্টটা খুব একটা থাকেও না। তো ওই দিক দিয়ে জালটা ভালো করে দিয়ে কিন্তু একেবারে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা চলো এই বড়াটা ভাজতে ভাজতে তোমাদের সুন্দর সুন্দর কিছু কমেন্টের উত্তর দেওয়া যাক। মানসী বনু বলেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা দিদি ভাই, আর ডোডো সোনা বাবাকেও ওর মিমির তরফ থেকে অনেক ভালোবাসা। তো বনু, তোমার ওই ছোট্ট বোন বোটার তরফ থেকেও আমি ওর হয়ে অনেক অনেক ভালোবাসা দিলাম গো। সত্যি তোমরা এভাবে পাশে থাকলে না একটা সময় কিন্তু আমি আমার স্বপ্নে পা দিতে পারবো, আশা রাখছি। গল্প করতে করতে এদিক দিয়ে কিন্তু সুন্দর করে সজনে ফুলের বড়াটা হয়ে গেল। তারপরে না আমি জানো তো ডোডো একটু আজ খেলতে গেছিলো পাশের বাড়িতেই, তা কিছু মতেই বাড়ি আসবে না, কি করব মানে বলে বোঝানোর মতো নয়। যত দিন দিন বড় হচ্ছে না ও বাড়িতে থাকতেই পারছে না। একেই বলে ছেলে আর মেয়ের তফাৎ, তাই না বলো? মেয়েরা দেখবে চুপচাপ যেখানে রাখা যায় খেলনা বাটি দিয়ে চুপচাপ বসে থাকে, কিন্তু ছেলেরা কখনোই চায় না, ওরা সবসময় চায় বাইরে দিয়ে একটু খেলবো ঘুরবো এরকমটা। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিক দিয়ে কিন্তু আমার বিনস আর আলু ভাজাটা একেবারে বসিয়ে দিলাম। আর এই যে দেখেছো যেটা দিয়ে জাল দিচ্ছি না, সেটা খুব সুন্দর জানো, কারণ কি বলো তো, ওই যে নারকেল গাছের যে বাখরাগুলো বা নারকেল গাছটা থাকে সেগুলো কেটে কেটে এগুলো কিন্তু রোদে দিয়ে শুকিয়ে আমার শ্বশুরমশাই এদিকে দিয়ে গেছিলো। ওই দিক দিয়ে কিন্তু রান্না বান্না একেবারে শেষ পর্যায়ে। ডোডো এখনও অবধি বাড়ি আসেনি, কী যে করব। ওকে আমার রান্নার শেষে আনার নামটা শুনলেই ভয় লাগছে, খুব চেঁচাবে জানো। ও আসতেই চায় না, ও যদি কোথাও খেলা পায় ও বাড়িতে আসার কথাই ভাবে না। তো এই দিক দিয়ে আমি কিন্তু সজনে কালকে যে তোমাদের বললাম না লাউয়ের শাকটা বাটা করেছিলাম, তারই কিছুটা ডাঁটা ছিল, সেটা দিয়ে আলু দিয়ে তরকারি করলাম। ওই দিক দিয়ে রান্না বান্না শেষ, লাস্টে ভাতটা করে নিলাম, ঘরে ঢুকিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে জানো তো ডোডোর ওষুধের যে বাস্কটা আছে না, সেটা খুব নোংরা হয়েছিল, আজ একেবারে বের করে নিয়ে আসলাম ওইটা একটু ধুয়ে দিতে। আর কিছুদিন পর পর ধুয়ে দিলে না বেশ পরিষ্কার থাকে, আর না হলে অনেক দিন হয়ে গেলে নোংরা জমে যায় আর ভালোও লাগে না। তো চলো তারপর আবারও একটা সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। তো রূপা দিদিভাই বলেছে যদি কখনো লাউ শাক পাই তবে একবার লাউ শাক বাটাটা ট্রাই করব। অবশ্যই দিদিভাই, বাজারে কিন্তু শহর দিকে আমি দেখেছি বিক্রি করে, তুমি বাজার থেকেও কিনে একবার কিন্তু করো গো।
আশা করছি খুব ভালো লাগবে। আমার তো ওই দিয়েই সমস্ত ভাতটা খাওয়া হয়ে গেছে লাউ শাক বাটা দিয়ে। একটু ট্রাই করো, হ্যাঁ। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও অবধি আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমাদের কাছে যে পুরো ভিডিওটা দেখে যাবে, স্কিপ করো না, হ্যাঁ, পুরো ভিডিওটা দেখে যেও। তোমাদের এই ছোট্ট ছোট্ট একজন একজন করে ভিডিও দেখলেই কিন্তু আমি একদিন আমার সাফল্যে পৌঁছে যাব। আর তোমাদের ভালোবাসা সাপোর্ট কিন্তু আমার একান্ত দরকার। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে কিচ্ছু নয়, জিরো একবারে, জানো বন্ধুরা। তো কথা বলতে বলতে ওই দিক দিয়ে ডোডো জামা কাপড়গুলো কাচাকুচি হয়ে গেল, এদিক দিয়ে একেবারে মেলে দিচ্ছি। হয়তো শোকাবে না পুরোপুরিভাবে, কিন্তু জলটা ঝরে গেলে, আধ শুকনো হয়ে গেলে না সারা রাত মেলে রাখবো, তারপর কাল রোদ্দুরে একবার ফেলে রাখলেই কিন্তু পুরো শুকিয়ে যাবে। তো এই যে আমার লিস্ট বাই লিস্ট কাজ, রান্না বান্না শেষ, ঘরের দিকে সমস্ত কিছু গোছানোও শেষ। এই দিক দিয়ে কাচাকুচি করে একেবারে স্নান করতে যাওয়ার আগে না উনানটা লেপে নিই। আর উনানটা স্নানের যাওয়ার আগে লেপি, কারণ কি জানো, উনানটা না গরম থাকে, তাই লাস্টে যদি লেপে স্নানটা করতে যাই না তখন না উনানটা অনেকটাই ঠান্ডা হয়ে যায় আর আমার লেপতেও খুব একটা কষ্ট হয় না। আর উনানটা রোজই দেখি একটু একটু করে ভেঙে যাচ্ছে, আর উনানটাকে গড়ি। এটা জানো তো মানে একটা সংসারের মতো, কোনো জিনিস ভাঙাচোরা দেখলেই মেয়েরা কিন্তু সেটাকে সুন্দরভাবে জোড়া দিয়ে রাখে। আর এই উনানটা সত্যি আমার কাছে অনেক লাকি জানো, বিয়ের পর থেকেই আমি এই উনানটার মধ্যেই কিন্তু সমস্ত রান্না বান্না শিখেছি এবং করেওছি। আর জানো তো কখনো কখনো আমাকে বাড়ি থেকে বলে যে এই উনানটা আমাদের যদি একটা টিনের রান্নাঘর করতে পারি তখন কিন্তু এইদিকে রান্নাঘরটা রাখবো না, তখনই আমার যেন মন খারাপ শুরু হয়ে যায়। এই উনানটার মধ্যে আমার কত স্মৃতি জড়ানো আছে, হাত পুড়ে যাওয়া কত কিছু হয়েছে জানো। একবার না এই উনানটায় পাটকাঠি দিয়ে আমার শ্বশুরবাড়ি থেকে বলেছিল রান্না করতে, আর ওই যে পাটকাঠির ফেসোগুলো থাকে না, ওই দিয়ে যেন আমি পুরো আগুন ধরিয়ে ফেলেছিলাম। কত কিছুই না জড়িয়ে আছে, খুব মায়া হয় জানো এক একটা জিনিসের প্রতি। আর বিয়ের পর থেকে প্রথম এই উনানটাতেই আমি রান্না শিখেছিলাম, কাঠে রান্না করা। আর দেখেছো রান্না বান্না শেষ, ডোডো ঘুম থেকে উঠে কিন্তু এদিক দিয়ে চলে এসছে দোলনায়, একেবারে দোলনা খেতে। তো কি সুন্দরভাবে দোলনা খাচ্ছে, ভয়ও পাচ্ছে না। আমার না এক এক সময় ওকে দেখলেই ভয় লাগছে যদি পড়ে যায়। আর এই দোলনাটা না আমার শ্বশুরমশাই ওকে বানিয়ে দিয়েছে, কত সুন্দর না বলো, চারিদিকে ঘিরে দিয়েছে। আর এগুলো হলো ব্যাগের হ্যান্ডেলের দড়ি, তার সাথে পিঁড়ি, এই দিয়ে দোলনাটা করেছে, খুব সুন্দর হয়েছে। আর ও খুব এনজয়ও করছে জানো। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে আমার নিত্যদিনের ভিডিওগুলো তোমাদের কাছে সববার আগে পৌঁছে যাবে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।